আপনারা জানেন 11 বছর থেকে আমরা সরকারি কর্মচারী যারা আছি আমরা অনেক কষ্ট আছি, ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। সে কারণেই আমরা আজকে যে কেন্দ্রীয় কমিটির ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে এখানে আমরা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মসূচি পালন করতেছি। যদি আমাদের দাবি 31 জানুয়ারির মধ্যে দাবি গেজেট প্রকাশ করা না হয়, নবম পে স্কেল যদি দাবি বাস্তবায়ন করা না হয়, আগামী দিনে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
আসলে আমাদের এই দাবিটা এখন থেকে না, প্রিভিয়াস 11 বছর ধরে দেশের দ্রব্যমূল্য, দেশের আমাদের চলাফেরা, বাচ্চা কাচ্চা পড়াশোনা করা এবং আমরাও যে স্বাভাবিকভাবে চলবো, আমরা যে একটা সরকারি চাকরি করি, উন্নত বিশ্বে দেখা যায় যে একটা চাকরি করলে অনেক ভালো থাকা যায়, অনেক কিছু মানে বিকল্প কোনো কিছু করতে হয় না। কিন্তু আমাদের দেশে প্রোটোকল, আমরা চাকরি করতেছি, সরকারি চাকরি করতেছি, যে হিসাবে আমাদের গেজেট দেওয়ার কথা সেভাবে গেজেট দেওয়া হয়নি। আর আমরা যেটা চাচ্ছি এটা আসলে আমাদের নৈতিক অধিকার, এই অধিকারটা আমাদের যদি সামনে বাস্তবায়ন না হয় আমরা আসলে কঠোর বাস্তবায়নে চলে যাব।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা যে বিগত পে স্কেল দিয়েছিল 11 বছর আগে, 11 বছর আগে যে চালের দাম ছিল তা কতগুণ বেড়ে আজকে কত আপনারা সবাই জানেন। আজকে আমাদেরকে চিকিৎসা ভাতা দেওয়া হয় যে কয় টাকা, 1500 টাকা। আমার বাবা 700 টাকার ওষুধ খায়, আমার মা 4000 টাকার ওষুধ খায়। আর আমার কি, আমার ছেলে পেলে নাই, আমার অন্য কেউ নাই, তাদের জন্য চিকিৎসা ভাতা প্রয়োজন হয়। আমার যে বাচ্চা, তিনটা বাচ্চা, একটা বাচ্চার আমাকে শিক্ষা ভাতা দেওয়া হয় 500 টাকা। একটা আপনি দেখেন যে কোনো স্কুলের বেতন 3000 থেকে 4000 টাকা, সেক্ষেত্রে আমরা শিক্ষা ভাতা চিকিৎসা ভাতা দিয়ে কীভাবে চলবো? আর এখন বাজারের যে দ্রব্যমূল্য, যার যে ঊর্ধ্বগতি এবং আমাদের যে অবস্থান, আমরা কোনোভাবেই 15 তারিখের পরে আমাদের কাছে কোনো টাকা পয়সা থাকে না, তাহলে আমরা কি করব? আমাদের তো চলতে হবে। সেক্ষেত্রে আমার সরকার বাহাদুর কাছে আকুল আবেদন, অবিলম্বে আমাদের যে নবম পে স্কেল 31শে জানুয়ারির মধ্যে গেজেট আকারে প্রকাশ করে আমাদেরকে ধন্য করবেন।
গত 2015 সাল থেকে অদ্যাবধি আমরা কোনো পে স্কেলের মুখ দেখি নাই। বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার আমাদেরকে যে আশার আলো দেখিয়েছে, একটি আমাদের জন্য যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়েছে যে পে স্কেল কমিশন গঠন করেছে এবং গত 21 তারিখে যারা কিনা পে স্কেল বাস্তবায়ন কমিটি সেটা তারা জমা দিয়েছে। অথচ এই বর্তমান সময়ের যে বিপ্লবী সরকার, সে আমাদেরকে প্রহসনের জালে আমাদেরকে আটকে রেখেছে। আমরা দীর্ঘদিন থেকে পরিবার নিয়ে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা নিষ্পেষিত হয়ে আছি। আমরা আমাদের বাচ্চাদেরকে ভালো পোশাক দিতে পারি না, ভালো স্কুল কলেজে আমরা পড়াতে পারি না, আমরা মানবিক জীবনযাপন করতেছি। কিন্তু আমরা বর্তমান সময়ে একটু আশার আলো দেখেছিলাম যে এই পে স্কেলটি বাস্তবায়ন হলে আমরা সুন্দরভাবে পরিবার নিয়ে আমরা ভালোভাবে বাঁচতে পারবো। তো যদি আগামী 31 তারিখের মধ্যে যদি আমাদের এই নবম পে স্কেল যদি বাস্তব গেজেট আকারে যদি প্রকাশ করা না হয়, তাহলে কেন্দ্র ঘোষিত যে কোনো কঠোর সিদ্ধান্ত আমরা পালন করব।